কিন্তু ওই ছেলে আর গার্জিয়ান পাঠায়নি, না পাঠায়ে ওই মেয়ের ফোন নম্বর জোগাড় করে এই 17ই ফেব্রুয়ারি 3 বছরের ডিপ্লোমা কোর্স শেষ করে চুয়াডাঙ্গার থেকে আমার মেয়ে বাড়ি এসে 17ই ফেব্রুয়ারি, 17ই ফেব্রুয়ারি বাড়ি আসার পরে ও বাড়ি রয়েছে। তারপরে ডক্টর, আমার বাড়ি গটিয়াকাটা কাতিয়ানাংলা।
আপনার নাম কি?
আমার নাম ইসাবুর রহমান গুলদার, পিতার নাম মানিক গুলদার, গ্রাম কাতিয়ানাংলা।
কি করেন আপনি? কি করেন?
আমি কৃষিকাজ করি আর কন্ট্রাক্টরদের সাইডের একটা দায়িত্ব পালন করি। তারপরে ওই তো আমি আসি ওইখান থেকে, আমি ওইখান থেকে আমার মেয়েরে এই মেয়ের সাথে এই আকাশের বাড়ি বসে পড়ে মেলামেশা করেছে। এটা তার আমার জানার কথা না, আমি জানিও না। আমার ওই সোনিয়া না রনি নামে একটা মেয়ে আছে, ইসলামিক ব্যাংক হাসপাতালে সে এখন আছে। আমার মেয়েও ইসলামিক ব্যাংক হাসপাতালে চাকরি করে। এখন ওই মেয়ের কাছে আমার মেয়ে ফোন দিছে, আমার জ্বালা যন্ত্রণা, আমি বাঁচবো না, আমি মরে যাবো, তুই আমার একটু দেখে দে, আমার আব্বা মা যেন বাড়ি যেন কেউ না জানে। তখন ওই মেয়ে আমার ফোন দিছে, আমার ফোন দিয়ে বলছে, কাকু সুমি খুব অসুবিধে, আপনি একটু আসেন। কোথায়? তো ও তো বলছে যে 250 বেডের সামনে একটা বাসার ঠিকানা বলছে, আপনি আসেন। তো আমি বলছি আমি তো দৌলতপুর, তা তুমি আসো ভোরে। তখন আমি আইসি, আইসে ওই মেয়ের সাথে এখানে আসে ফোনে ফোনে ওর সাথে কথা বলে চলো কোথায়, তারপরে ওই আকাশের বাড়ি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে দেখি যে ওরা বসা রয়েছে, আকাশের বড় মামি, আকাশের খালা, আকাশের বউ, আকাশ।
আকাশ কিটা?
ওই তো যার বাড়ি সে ফিজিওথেরাপি করায় যে আকাশ, ওর নাম এক নাম হচ্ছে নাজমুল সর্দার, পিতা কি আমি জানি না, আপাতত আমি বলতে পারতেছি না।
ও,
ওর
কোন ফিজিওথেরাপিতে নিয়ে গেছে? নাম বলেন, সেই ফিজিওথেরাপির নামটা বলেন।
এই যে ফিজিওথেরাপি তো কোনো Oishi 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 physiotherapy, Oishi physiotherapy, Akash, S M Akash, S M Akash.
ওইটা ডাক্তার কি?
ওর আর এক নাম হলো নাজমুল, বাড়ি গ্রামের বাড়ি হচ্ছে সুন্দরবন।
তারপর আপনি যাই কি দেখলেন ওইখানে?
তারপরে যে দেখলাম যে আমার মেয়ে মরা মাসি লাশের মতন পড়ে আছে, দেখে তো আমার মাথা চোখ দিয়ে গেছে, এ কী অবস্থা। তখন আমি ওই রনির করছি, রনি এ কী অবস্থা? তো বলছে কাকু ওর অবস্থা ভালো না, ওর ব্লিডিং হচ্ছে অসম্ভব, ওরা কী করেছে আমি জানি না, ওরে দ্রুত চিকিৎসায় নিতে হবে, ওরা আর চিকিৎসায় বেরোতে সাহস পাচ্ছে না। আমি বলছি আমি ওসিসিতে নিয়ে যাবো। যখন বলেছি তখন ওরা একটু ঘাবড়ায় গেছে। তখন ঘাবড়ায় গেলে ওরা আমার নানা বিধ দিয়ে বুঝাচ্ছে। তারপর আমার বুঝা টুঝা করে একটা অ্যাম্বুলেন্স নিয়ে এসেছে যে আমরা শহরে বারে ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবো। আমি বলছি একটুও নেওয়া যাবে না, আমার মেয়ে নিতে হবে, 250 বেডে নিতে হবে, সরকারি হাসপাতালে নিতে হবে, কোনো প্রাইভেট ক্লিনিকে আমি নিতে দেবো না। ওরা আমার সাথে ওখানে সিনক্রেট করে বিশাল আজে বাজে কথা বলেছে। এই মেয়ের বাপের টাকার লোভ, হ্যান ত্যান নানা খানা কথা, আমি তা আমার মাথার মধ্যে এখন আমার কাজ করতেছে না, বিশালভাবে অপমানিত করেছে। তারপরে আমি একটা পর্যায়ে যাইয়ে ওই অ্যাম্বুলেন্সে আমি মেয়ে উঠোতে দিইনি। আমি অ্যাম্বুলেন্সে গেছি কোনো রকমে আমার মেয়েরে, আমার মেয়ে আর আমার বউ আছে আমার সাথে, আমার মেয়ের আর বউরি কইছি কি যে তোরা একটু নড়বি না এখান থেকে। তারপরে ওই আকাশ এসে একটা ইজি বাইক নিয়ে গেছে, ইজি বাইকে উঠে দিলি, সেই ইজি বাইকে এনে এখানে ভর্তি করেছে। সেই আকাশ ভর্তি করেছে, ওই মুরাদের নাম টাম দিয়ে ও ভর্তি করেছে এবং সেখানে ও সই স্বাক্ষর করে ও সেগুলো ঠিকঠাক করেছে, কোনো সমস্যা না। এই হচ্ছে ঘটনা। এখন আমি আর আমার বউ এসে আজকের সকালে এসে দেখতেছি কি যে ও খুব খারাপ একটা অবস্থা। তখন আমরা যেই আমার বউরি নিয়ে এখানে আইছি, সেই ওরা সরে চলে গেছে।
আমার সবের নাম।